যদি সে ম্লেচ্ছ বিবাহ করে তাহলে সিংহাসনে তার কোনো অধিকার নেই। আর তদ্বারা যদি কোনো সন্তান হয় সেও উত্তরাধিকারী হওয়ার অযোগ্য হবে।
কিন্তু দিন তো পাল্টাচ্ছে মহারাজ, এখন কি আর।
হিমাংশু আমার সন্তান, আর এটা আমার রাজ্য। তোমার পুত্রের বিবাহ তুমি ইচ্ছে মতো দিও। আর একটা শর্ত আছে, আমি চাই বিবাহের 3 বৎসরের মধ্যে হিমাংশু সন্তান লাভ করুক, বৈধ সন্তান। হিমাংশুর উপযুক্ত গোত্রকুলশীলা পাত্রীর সন্ধানের দায়িত্ব চন্দ্রশেখরের। এই অধিকার আমি তাকে সর্বসমক্ষে দিয়ে যাচ্ছি। 3 বৎসরের মধ্যে যোগ্য উত্তরাধিকারীর জন্ম আবশ্যক, নতুবা।
নতুবা?
এরপর ঠান্ডা হয়ে গেলে আর খেতে পারবে না। ধরো, নাও।
Thank you.
শিকারের নেমন্তন্নটা খুব সিরিয়াসলি নিয়েছো তুমি মনে হচ্ছে।
আচ্ছা, শিকার কাহিনী আর গোয়েন্দা গল্পের মধ্যে একটা অদ্ভুত মিল আছে, লক্ষ্য করেছো?
যেমন?
ধরো অজানা কোনো পশু মানুষের প্রাণহানি বা ক্ষতি করছে, তাকে খোঁজ করে, পায়ের ছাপ দেখে, তাড়া করে কোণঠাসা করাটাই একটা শিকারের কাজ।
হুম।
তেমনি কোনো মানুষ যখন মনুষ্য সমাজের ক্ষতি করছে, প্রাণহানি করছে, তার অপরাধ প্রমাণযোগ্য করে তাকে কোণঠাসা করাটা একটা গোয়েন্দার কাজ।